আজকের আয়োজনে থাকছে বাংলাদেশি হোটেল স্টাইলে চিকেন স্যুপ, যেটা বেশিরভাগ হোটেলের সকালের নাস্তায় রুটি কিংবা পরোটার সাথে সার্ভ করা হয়। খেতে কিন্তু অসম্ভব মজার এবং তৈরি করাও একদমই সহজ। এত অল্প মশলায় এত মজাদার একটা স্যুপ তৈরি করা যায়, না দেখলে বুঝতেই পারবেন না। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি। আমি প্রথমে এখানে 1.5 কাপ পরিমাণ গরম দুধ নিয়েছি। গরম দুধের সাথে আমি দুইটা বড় সাইজের ব্রেডকে সাইডের ব্রাউন অংশটা কেটে রেখে এটাকে 4 থেকে 5টা টুকরো করে এটাকে ভিজিয়ে রাখবো 10 মিনিট। সেই 10 মিনিটে আমি একটা কড়াইতে নিয়ে নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এতে দিয়ে দিয়েছি 4টা এলাচ এবং অল্প একটু দারুচিনি। অ্যাড করেছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতন ভেজে সাথে অ্যাড করছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আর হ্যাঁ, আমি কিন্তু পেঁয়াজ বাটার সাথে অল্প একটু জয়ত্রী অ্যাড করেছি। জয়ত্রীটা পেঁয়াজের সাথে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা শাহি ফ্লেভার আসবে। আদা রসুন আর পেঁয়াজ বাটাটাকে খুব ভালো মতো ভেজে নিয়ে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে সাথে অ্যাড করে দিয়েছি আমি এখানে 300 গ্রাম মতো চিকেন। আমি এখানে রেগুলার কাট করে রাখা 5 পিসের মতন চিকেন অ্যাড করেছি। চিকেনটাকে আদা রসুনের সাথে খুব ভালো মতো ভেজে নিব 3 থেকে 4 মিনিটের মতন। পেঁয়াজের কালার বা চিকেনের কালারটা চেঞ্জ হয়ে আসলে এর সাথে অ্যাড করেছি আগে থেকে ফেটানো দই নিয়ে নিয়েছি। আমি এখানে মিষ্টি দইটা ব্যবহার করেছি, আপনারা কেউ চাইলে এখানে কিন্তু টক দইটা ব্যবহার করতে পারেন। মিষ্টি দইটা দিয়ে আমি এখানে 2 টেবিল চামচের মতন দিয়েছি, দিয়ে খুব ভালো মতো রান্না করব আরও বেশ কিছুক্ষণ। সাথে মিষ্টি দইটা দিয়ে ভেজে নিয়ে উপর থেকে তেলটা ভেসে আসলে এর সাথে অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো। এই তো মানে এতটুকু মশলায় এই রান্নাটা যে এত মজার হয়, তৈরি না করলে বুঝতেই পারবেন না। এই মশলাটা দিয়ে চিকেনটাকে ভেজে নেব। চিকেনটা একদম 80%-এর মতন কুক হয়ে আসার আগ পর্যন্ত। চিকেনটা যখন 80% কুক হয়ে আসবে, এই যে প্রথমে আমি দুধের মধ্যে ব্রেড গুলিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি একটু ব্লেন্ড করে ছেঁকে নিয়ে বাস এখানে অ্যাড করে দিব। খেয়াল করতে রাখতে হবে যেন ব্রেডের কোনো দানা অংশ বা লাম্পস না থাকে। এবার এটার সাথে দুধটা দিয়ে বেশ একটু ফুটে উঠলে এর সাথে অ্যাড করব আমি 8-10টা পরিমাণ কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু আর মানে প্রথম প্রথম বা আগে বলক ওঠার সাথে সাথে দিলে একটু কাঁচামরিচের ফ্লেভারটাও বের হয় এবং একটু ঝাল ঝাল ভাবটাও আসে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এই পর্যায়ে এটাকে নেড়ে চেড়ে রান্না করব 7 থেকে 8 মিনিটের মতন, চিকেনটা একদম ফুললি কুকড হয়ে যাওয়ার আগ পর্যন্ত এবং গ্রেভিটাও বেশ খানিকটা ঘন হয়ে যাওয়ার আগ পর্যন্ত। তো এটাকে নেড়ে চেড়ে রান্না করব। একটু নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, কারণ এখানে যেহেতু ব্রেড দেওয়া আছে নিচে থেকে ধরে যেতে পারে, তাই আমি একটু নেড়ে চেড়ে রান্না করেছি প্রায় 7 থেকে 8 মিনিটের মতন মিডিয়াম হাই হিটে। এ পর্যায়ে আমার চিকেনটা রান্না হয়ে গিয়েছে। এবার তুলে পরিবেশন করতে পারেন গরম গরম রুটি পরোটার সাথে।